আসন্ন বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজে চালকের আসন আসছে বাংলাদেশ প্রথম ইনিংসে করা আয়ারল্যান্ডের দুইশো রানের বিপক্ষে বাংলাদেশ করেছে তিনশো আটত্রিশ রান এক উইকেট হারিয়ে দিন শেষে একশো উনসত্তর রানে মাহমুদুল হাসান জয় এবং আশি রানে মমিনুল হক অপরাজিত আছে দেখা যাক তৃতীয় বাংলাদেশি হিসাবে মাহমুদুল হাসান জয় টেস্টে দুইশো রান করতে পারে কিনা প্রথম ইনিংসের দ্বিতীয় দিন শেষে বাংলাদেশ বাহান্ন রানের লিড নিয়ে এগিয়ে আছে আসন্ন বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজে চালকের আসন আসছে বাংলাদেশ প্রথম ইনিংসে করা আয়ারল্যান্ডের দুইশো রানের বিপক্ষে বাংলাদেশ করেছে তিনশো আটত্রিশ রান এক উইকেট হারিয়ে দিন শেষে একশো উনসত্তর রানে মাহমুদুল হাসান জয় এবং আশি রানে মমিনুল হক অপরাজিত আছে দেখা যাক তৃতীয় বাংলাদেশি হিসাবে মাহমুদুল হাসান জয় টেস্টে দুইশো রান করতে পারে কিনা প্রথম ইনিংসের দ্বিতীয় দিন শেষে বাংলাদেশ বাহান্ন রানের লিড নিয়ে এগিয়ে আছে